বড় ভাই কত নিল?
1,40,000।
কোথায় যাবে?
এটা যাবো কলাইতে।
কোরবানির জন্য নিলেন?
হ্যাঁ, কোরবানি লেগে নিলাম।
1,40,000 না?
1,40,000।
আচ্ছা, 62,000।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
এটা কি কোরবানির জন্য নিলেন?
কোরবানি দিম ভাই।
কোথায় যাবে?
বাকাসুর কেন থানা।
আজকে কি কেমন গেল বাজার?
মোটামুটি আছে, মিডিয়াম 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 ভালো আছে।
মোটামুটি ভালো। গরু কিনে খুশি?
হ্যাঁ, খুশি।
ধন্যবাদ ভাই।
আচ্ছা, ধন্যবাদ।
বড় ভাই কত নিল?
4,80,000 জোড়া।
জোড়া 4,80,000। কোথায় যাবে?
4,80,000। এটা বংশাল যাবে।
বংশাল না? দর্শক সুন্দর দুটো গরু কিন্তু 4,80,000 টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে, বংশাল যাবে। বড় ভাই কত নিল? কত?
1,27,000।
1,27,000। কোথায় যাবে? কোথায়?
এটা মগবাজার, মগবাজার।
আজকে গরু কিনে খুশি?
আলহামদুলিল্লাহ।
দর্শক সুন্দর একটা গরু কিন্তু 1,27,000 টাকা বিক্রি হলো। বড় ভাই কত নিল? কত? কত?
1,15,000।
1,15,000। দর্শক 1,15,000 টাকা আরেকটি সুন্দর গরু বিক্রি হলো। বড় ভাই কত নিল এটা? কত?
65, 65।
65। কোরবানির জন্য নিলেন?
জি জি জি।
কোথায় যাবে?
মগবাজার ওয়ারলেস।
মগবাজার ওয়ারলেস। ধন্যবাদ। বড় ভাই কত নিয়েছে?
ভাই এটা 1,40,000 নিছে কুরবানির জন্য।
1,40,000। কোরবানির জন্য নিলেন? কোথায় যাবে?
এটা সাবান ফ্যাক্টরি কদমতলে যাবে।
আজকে কিরকম গরুর বাজার মনে হচ্ছে?
গরু বাজার স্বাভাবিক আছে।
স্বাভাবিক আছে না? ধন্যবাদ। বড় ভাই কত নিল?
1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা। আজকে আজকে গাভীর দাম কিরকম মনে হচ্ছে?
গাই বাছুর, গাই বাছুর, গায়ে বাজার একটু দুম।
দম। কোথায় যাবে?
এটা যাবে আপনার ফুলবাড়িয়া।
ফুলবাড়িয়া। ধন্যবাদ। বড় ভাই কত নিল?
30,000।
30,000। কিসের জন্য নিলেন?
এটা জমা করলাম নিয়ে।
আচ্ছা, আজকে বাজার কিরকম?
মোটামুটি ভালোই।
মোটামুটি না? আচ্ছা। বড় ভাই কত নিল?
85 ভাই, 85।
85,000। কোথায় যাবে?
এই যে হযরতপুর।
বড় ভাই কত নিয়েছে?
দুইটা 6 লাখ।
দুইটা 6 লাখ। আজকে কিরকম মনে হচ্ছে বাজার?
ঠিক আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে। বড় ভাই কত নিল?
তিনটা নিচে 7 লাখ।
তিনটা 7 লাখ। কোরবানির জন্য। কোথায় যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মধ্যবাড্ডা।
মধ্যবাড্ডা।
হ্যাঁ আছে মোটামুটি, খুব বেশিও না আবার একবারে কমও না, মোটামুটি ভালো।
আজকে গরুর দাম কিরকম মনে হচ্ছে? মোটামুটি না?
হ্যাঁ ভালো।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক তিনটা গরু কিন্তু নিয়েছে 7 লাখ টাকায়। বলতেছে আজকে বাজার ভালো মোটামুটি।
40।
40। কিসের জন্য নিলেন?
বেচার জন্য।
বেচার জন্য। আজকে কিরকম মনে হলো বাজার?
ভালো।
ভালো। কোথায় যাবেন?
হ্যাঁ, কালামপুর।
কালামপুর। দর্শক সুন্দর একটা বাছুর কিন্তু 40,000 টাকা বিক্রি হলো, কালামপুর যাবে। বড় ভাই কত নিল?
হ্যাঁ, 56।
কত? 56। কোরবানির জন্য নিলেন? কোথায় যাবে? কোথায়?
হেমায়তপুর।
হেমায়তপুর। আজকে বাজার কিরকম মনে হলো?
ভালোই, খারাপ কি ভালোই।
খারাপ না? না। আচ্ছা, কত নিল?
ভাই 50,000 টাকা নিছে কোরবানির জন্য।
50,000। কোরবানির জন্য নিলেন?
হ্যাঁ, আমরা আটি নয়া বাজার, এই যে আমাদের কেরানীগঞ্জে।
কোথায় যাবে? আটি নয়া বাজার। আজকে বাজার কিরকম বড় ভাই?
হ্যাঁ, বাজার মোটামুটি ভালো।
মোটামুটি ভালো না? বড় ভাই কত নিল? কত? কত?
1,08,000। 1,08,000।
1,08,000 টাকা। কোথায় যাবেন?
মতিঝিল।
আজকে কি গরুর দাম কেমন?
মোটামুটি।
গরু কিনে হ্যাপি?
হ্যাঁ, সুন্দর।
ধন্যবাদ। কত নিল? কত?
1,07,000।
1,07,000। আজকে কিরকম বাজার কিরকম?
ভালোই। আরে মেয়ে মানুষ সাহস দাও না কে?
1,07,000 টাকা। সুন্দর একটা গরু দেখতে পাচ্ছেন দর্শক, কালো সুন্দর একটা গরু 1,07,000 টাকা বিক্রি হলো। 1,70,000।
বিক্রি হলো একটি গাভী গরু।
বড় ভাই কত নিয়েছে?
ভাই 19,000 টাকা।
19,000 টাকা। কিসের জন্য নিলেন?
কুরবানি দেওয়ার জন্য।
কোরবানি দেওয়ার জন্য। কোথায় যাবে?
এই ডালিকান্দি।
ঢালিকান্দি না? আজকে খাসির দাম কিরকম?
খাসি দাম মোটামুটি ভালোই বাজার।
মোটামুটি না?
হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ বড় ভাই।
ওকে ভাই, ধন্যবাদ আপনাকে।
ভাইয়া কত নিল? কত?
31, 31 ভাই।
কোথায় যাবে এটা?
হ্যাঁ, এটা গণভবন। গণভবন।
গণভবন। কোরবানির জন্য নিয়েছেন না?
কোরবানির জন্য।
আজকে বাজার কিরকম?
আজকে বাজার মোটামুটি ভালো।
আচ্ছা ধন্যবাদ। কত নিয়েছে?
1,47,000 ভাইয়া।
কোথায় যাবে এটা?
এটা আপনার পুরান ঢাকা নাজিরা বাজার।
কোরবানির জন্য নিয়েছেন?
জি জি জি। বড় ভাই, বড় ভাই, বাজার আজকে একটু চড়া, গরু নিতে পারি মহিষ।
আজকে কিরকম বাজার? চড়া না? আচ্ছা ধন্যবাদ। দর্শক সুন্দর একটা মহিষ কিন্তু বিক্রি হলো, দেখতে পারতেছেন।
63,000।
63,000। কিসের জন্য নিয়েছেন? কোরবানি?
কোরবানি।
কোথায় যাবে ভাই? নিয়েছে কত? কত?
76,500।
76,500। কোথায় যাবে?
শ্যামলাসি বাহারচর সাভার।
আজকে গরুর দাম কিরকম মনে হচ্ছে?
না, মোটামুটি ভালোই, খারাপ না।
মোটামুটি ভালো না? কত ভাই?
2,40,000 ভাই।
2,40,000 দুটো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবে সিরাজদি খান।
কোথায় যাবে? সিরাজদি খান না?
1,48,000।
1,48,000। কোথায় যাবে?
এটা দাঁড়িয়ে যাবো, দাম নাই।
আজকে কিরকম বাজার?
বাজার বেশি ভালো না।
বেশি ভালো না। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা গাভী কিন্তু 1,48,000 টাকা বিক্রি হয়েছে, সাথে একটা বাছুরও আছে সুন্দর। কত নিয়েছে?
2 2 75।
2.75। সুন্দর একটা গরু কিন্তু বিক্রি হলো দর্শক 2,75,000 টাকা hazratpur hat থেকে। বড় ভাই কত?
2 লাখ, 2 লাখ।
কোথায় যাবে?
এটা যাবো দিয়াবাড়ি।
দিয়াবাড়ি। বড় ভাই কত নিল?
1 লাখ।
1 লাখ। কোথায় যাবে?
কাউন্দিয়া।
আচ্ছা বড় ভাই কত নিয়েছে? কত?
375।
350।
75 75।
বড় ভাই কত নিয়েছে?
1,30,000।
কোথায় যাবে?
এই হযরতপুরেই আছে মোটামুটি।
আজকে গরুর দাম কিরকম মনে হচ্ছে? আচ্ছা ধন্যবাদ। ভাই কত নিয়েছে দুটো?
170, 170।
কোরবানির জন্য নিলেন?
হ্যাঁ হ্যাঁ।
কোথায় যাবে এটা?
এই যে কেরানীগঞ্জের পাশে।
আচ্ছা দর্শক সুন্দর দুটো গরু কিন্তু 1,70,000 টাকা বিক্রি হলো, সুন্দর দুটি গরু। কত নিয়েছে?
63।
63। কিসের জন্য নিলেন? কোরবানির জন্য।
জি, বোনাকান্দি।
কোথায় যাবে বড় ভাই? বোরাকান্দি। দর্শক সুন্দর একটা গরু কিন্তু 1 লাখ শুধু 63,000 টাকা বিক্রি হয়ে গেল।